আজ সোমবার এগারোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের আঠাশে জুলাই মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। আর যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন, শৈব সম্প্রদায়ের আছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা আজ সোমবারের ব্রত পালন করুন। চলছে শ্রাবণ মাস, এর সাথে সাথে শিবলিঙ্গের অভিষেক ঘটাতেও যেন আপনারা ভুলবেন না। আর যারা পারবেন না তারা আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং মহাদেবের এই রুদ্র গায়ত্রী মন্ত্র আপনারা একশো আটবার জপ করুন। আর যদি দীক্ষাপ্রাপ্ত হয়ে থাকেন ওম নমঃ শিবায়ও আপনারা কিন্তু জপ করতেই পারেন। আর আদারওয়াইজ অন্য কোনো মন্ত্র জপ করার আগে দীক্ষাগুরুর পারমিশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ যেহেতু সোমবার, তাহলে অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার নিরন্তর বুদ্ধি, আপনার উদ্যম, আপনার বোধ শক্তি এবং ধৈর্য ধরার ক্ষমতার কারণে আজ সফল সাফল্য আপনাদের পদচুম্বন করতে বাধ্য হবে। আমি বারবার বলি, তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ, আর ধৈর্যে বসতে লক্ষ্মী। তাহলে ধৈর্য ধরে এগিয়ে চলুন, অবশ্যই সফলতা আপনাদের পদচুম্বন করতে বাধ্য হবে। আর এ সময় আকস্মিক অর্থকড়ির আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচের খেয়াল রাখবে। আয় ইনকামও বাড়তে চলেছে। অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে পরিচিত কোনো ব্যক্তি অত্যধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, যার কারণে গৃহে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতেই পারে। এজন্যই গৃহের প্রত্যেক সদস্যের আর্থিক লেনদেনের ক্ষেত্রে সামগ্রিকভাবে সঠিক ধারণা থাকা উচিত। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি কিন্তু বেশ ভালো। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা গ্রহণ করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কাছের মানুষজনদের বিষয়ে ছোটোখাটো ব্যাপারে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। যাদের সাথে সম্পর্ক রাখলে আপনার সময় খারাপ যায় তাদের সম্পর্ক তাদের সাথে সম্পর্কই ত্যাগ করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের আজ যেন হবেন না। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি, আবারও বলছি।